হুগলি জেলার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ আরামবাগ মহকুমার খানাকুল, পুরশুড়া ও গোঘাটের বন্যা দুর্গতদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন এবং তুলে দিচ্ছেন খাদ্য সামগ্রী সহ ত্রিপল। মঙ্গলবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত গোপীমোহনপুর সহ বিভিন্ন জায়গায় গিয়ে ত্রাণ পৌঁছে দিলেন বিধায়ক তথা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। এদিন শতাধিক বন্যা দুর্গতদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন তিনি। উল্লেখ্য, ডিভিসির ছাড়া জলে পুরশুড়া বিধানসভার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল। মানুষকে আশ্রয় নিতে হয়েছিল উঁচু জায়গার পাশাপাশি আশ্রয় কেন্দ্র বাঁধের ওপর। তবে বন্যার জল নামতে শুরু করেছে, ফলে কিছুটা স্বস্তিতে বানভাসীরা।
আজকে পুরশুড়া বিধানসভার গোপীমোহনপুরে বন্যায় দুর্গত মানুষদের ত্রিপল ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য এখানে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এখানে উপস্থিত ছিলাম। একটাই কাজ, বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে
চলো চলো।
আর
বাস বাস, এই এইটা এবারে
না, ঠিক আছে, এগুলো কে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি হাতে দাও না,
এই ও হাতে আরেকটা এটা,
তুমি দাও দাও। এখন
আরে দিবে রে বাবা, আমি
দাঁড়ান না, দাঁড়ান, আমি আছি তো, আমি আছি তো।
কাকিমা একটু সরুন না।
ঘন্টা কাকু খাবার খাবার
আলাদা।
তুমি দেখে দাও,
এটা দেখো দেখো সব বলেছে কালীমাস কালীমাস্টারের আর হচ্ছে দিলীপ মান্না, এটা দিয়ে দাও দিলীপ মান্না, চারটে চারটে দিয়ে রাখো। এটা তুমি এ করো না এখানে।
আমি কি হলো?